যেভাবে টিপ দিবেন কাজ চলে আসবে।
ওয়াও, এটা এটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি আপনি এই হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটা ব্র্যান্ডিং করা থাকবে একদম সবভাবে।
নিচে নিচে পুশ বাটন এগুলো দেখলে বোঝা যেত। গিফটের জন্য প্রোডাক্টগুলো অনেক বেস্ট হবে, এমনিতে প্রোডাক্ট অনেক ভালো।
এখান থেকে যে কোনো একটা বেল, একটা মানি ব্যাগ একসাথে নিতে পারেন। আমরা বেলগুলি দেখাই দিই, যে বেলটার সাথে যে কোনো একটা মানি ব্যাগ ম্যাচিং করে নিই।
এটা কিন্তু আপুরা ইউজ করতে পারবেন, লাইট ওয়েটের ভিতরে।
এটা কিন্তু একদম লাইট ওয়েট, প্রোডাক্টগুলো একদম লাইট ওয়েট এবং কোয়ালিটিফুল।
হ্যাঁ, অরিজিনাল, এটা কপি।
না, এটা কপিটা, হ্যাঁ কপি।
হুম, আমি হাতে নিয়েছি বাট আমি বুঝতে পারতেছি না এটা অরিজিনাল না কপি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসলামিয়া লেদার থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে প্রচুর পরিমাণ আমাদের বেলের কালেকশন চলে আসছে, সাথে কিন্তু মানি ব্যাগ থাকবে। বেল এখানে প্রচুর বেল আছে, এই পাশে দেখতে পাচ্ছেন, সাথে কিন্তু এখানে বেল আছে। আজকে এই বেলটা না, এই বেলে কিছু প্রোডাক্ট দেখাবো। এই বেলে কিছু আকর্ষণীয় বেল আসছে আমাদের, এগুলি দেখাবো। আর এইখানে যে কিছু ওয়ালেট আছে, এই ওয়ালেটগুলি দেখাবো। তো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনার পছন্দের প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, Demra staff quarter, Dhaka, বিরানব্বই নাম্বার দোকান। তো বন্ধুরা, প্রথমে আমি যে বেলটা হাতে নিব সে বেলটা হচ্ছে এটা। পুরো খুলবো না, জাস্ট সিম্পলি দেখাই দিব। এখান থেকে যে কোনো একটা বেল, একটা মানি ব্যাগ একসাথে নিতে পারেন। আমরা বেলগুলি দেখাই দিই, যে বেলটার সাথে যে কোনো একটা মানি ব্যাগ ম্যাচিং করে নিতে পারবেন। এই বেলটা, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারোশো টাকা, আজকে ভিডিওতে আমরা এগারোশো টাকা করে দিব। সাথে কিন্তু পাচ্ছেন আরো একটা বেল্ট,
এটা কিন্তু চমৎকার।
ভিতরের ডিজাইনগুলি একদম অন্যরকম।
জি জি,
আর এই বেল্টগুলো থাকছে এক হাজার টাকা রেট, এক হাজার টাকা করে।
এগুলো থাকছে এক হাজার টাকা,
এক হাজার টাকা না, আজকের ভিডিওতে আমরা আটশো টাকা করে দেব, আটশো টাকা করে দেব, একদম আটশো করে দেব।
আটশো টাকা। আচ্ছা ঠিক আছে, তারপরে
আচ্ছা, তারপর আপনার এই বেলটা, এই বেলটার ভিতরের ডিজাইনগুলো দেখেন খুব চমৎকার সুন্দর। আর এই বেলগুলো থাকবে আপনার, এটাও আটশো করে দিয়ে দেবো, আটশো করে দিয়ে দিব।
এটা আটশো।
এই যে এটা, এটা হচ্ছে, এটা কালারটা, হ্যাঁ এগারোশো টাকা, বারোশো টাকা রেট, আমরা এগারোশো করে রাখবো।
এটা হচ্ছে ওইটার কালারটা, তাই না?
তারপর আরমানি একটা লোগো, এই বেলটা মানে খুবই সুন্দর, আপনার যখন ইন করবেন, শোরের সাথে ব্যবহার করবেন, খুব চমৎকার লাগবে। এটাও প্রাইস হবে আটশো টাকা। তারপরে এই বেলটা প্যাটার্নের মধ্যে, এটা একটু গ্লিজের মধ্যে, আর এটার প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা করে দিব।
হুম হুম,
ওকে, আটশো করে দিব। তো তারপরে গুচ্ছি, যারা অনেকেই গুচ্ছির লং বেল বেল চাচ্ছেন, সেটা হচ্ছে এই ধরনের একদম চমৎকার ডিজাইনের মধ্যে, ভিতরে কিন্তু জল ছাপার মধ্যে করা আছে।
হিডেন চেক দেওয়া।
এদের হ্যাঁ খুবই সুন্দর, আর ফেব্রিক্সটা খুব চমৎকার, অরিজিনাল চায়না। এটা প্রাইসে থাকবে মাত্র আটশো টাকা করে, আটশো টাকা করে।
এটা প্রাইস থাকে মাত্র আটশো টাকা।
তারপরে এখানে আরো একটা প্রোডাক্ট আছে,
ও, এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর।
হুম, মোটামুটি এটা আটশো টাকা থাকবে, আটশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকছে কত? এটাও আটশো টাকা। ওয়াও,
আজকে বেশি অংশ আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা সিম্পল,
এটাও আটশো টাকা।
এটা আটশো টাকা,
এটার আর কি বকলেসটা একটু দেখেন, কি হিডেন নি টাইপের, আর কি একটু গ্লেসি, অনেক ভালো লাগে।
একটু ইউনিক আছে।
এগুলো ওয়েডিং ড্রেসের সাথে অনেক সুন্দরভাবে মানাবে।
তারপরে এটা
ও, এটাও সুন্দর, এটাও থাকছে আটশো টাকা।
আটশো টাকার মধ্যে,
জি জি।
খুব সুন্দর। তারপর আরো একটা বেল দেখাবো, সেটা হচ্ছে এটা।
ও, এটা এটা কিসের বেল্ট?
এটা হচ্ছে নতুন একটা বেল আসছে চায়না, মানে খুবই প্রোডাক্ট, এটা আটশো টাকা রেট।
নতুন। এগুলা কি টিকসই, ভালো টিকসই করবে?
হ্যাঁ, এগুলো একটা বেল আপনি দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন, চাইলে, যদি মনে চায় যে আমি লং টাইম ব্যবহার করি, করতে পারবেন।
জি জি।
এটা আছে একটা আরমানির লোগো দেওয়া, আর এগুলো আটশো টাকা করে পড়বে।
এই ভিতরের প্রিন্টটা কিন্তু হিডেন প্রিন্ট, আপনার সাইড থেকে দেখা যাবে না, আবার সামনে থেকে দেখা যাবে। আচ্ছা যাই হোক, এটাও আটশো টাকা।
হ্যাঁ, এরকম আটশো টাকা করে। আচ্ছা, তারপরে এগুলো আছে একটু কম প্রাইজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার একটু কম প্রাইজের, কিন্তু দেখে বোঝা যায় না এগুলো কম প্রাইজের।
এগুলা না, রেট হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, তবে এগুলা আপনার শোরুমে এসে নিয়েন, এগুলো আসলে অনলাইনে আমরা পারচেজ করি না। তো হুম, তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কার্ড হোল্ডার, এই ধরনের আমাদের কাছে প্রিন্টের কিছু কার্ড হোল্ডার পেয়ে যাবেন।
এগুলো শোরুমে আসলে ভিজিট করতে পারেন। আর অনেক আরো অনেক বেল্ট আছে।
আর এগুলো বর্তমান সময়ে সব ইয়াং জেনারেশন ছেলেরা ভাইরাল প্রোডাক্ট, এগুলো ইউজ করে। হুম, সুন্দর চায়না অরিজিনাল,
ওয়াও, অনেক সুন্দর কিন্তু কাঠ হোল্ডারটা। আচ্ছা, এটা কিন্তু শুধু আপনার কাঠ রাখার জন্য না, যারা ভাইয়ারা আছেন যে আপনার মানি ব্যাগ হিসেবে ইউজ করতে পারেন, এটা কিন্তু ইউজ করতে পারেন। প্রোডাক্ট অনেক ভালো, কি ইউনিকের ভিতরে অনেক দেখতেও সুন্দর। সেটা এটা কালার হচ্ছে দুইটা,
কালার দুইটা থাকবে। হুম, প্রাইস থাকবে একদম সিম্পল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এখন আমাদেরকে একটু মানি ব্যাগ কালেকশন গুলো দেখান।
আচ্ছা, আমরা মানি ব্যাগ কালেকশন গুলো চলে আসি। প্রথমে যেটা দেখাবো আপনাদের ইউনিক একটা ওয়ালেট আছে, সেটা আগে আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে একদম ভিডিওর আকর্ষণ যে প্রোডাক্টটা, সেটা আমরা দেখাবো। অনেকেই দেখছেন যে টিপ দিলে কার্ড চলে আসে, এটা আমরা একটু পরে দেখাবো যেভাবে টিপ দিবেন কার্ড চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এটা এটা কি হলো?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি আপনি হ্যাঁ কার্ড আছে, আপনি এতে টাকা উঠাবেন, এটা চাপ দিবেন, মানুষের মনে হয় চমক চলে আসবে কার্ড।
নিচে নিচে পুশ বাটন আছে তাই না? ও, এইগুলো কি সত্যিকারের কাঠ? হ্যাঁ, এই যে অরিজিনাল কাঠ।
হ্যাঁ, অরিজিনাল কার্ড এটা।
এইগুলো কিন্তু আপনারা ফ্রি পাবেন না, এগুলো আপনাদের দেখানোর সুবিধা আপনার আমরা এখানে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো বিস্তারিত আরো কথা বলবো, আমরা ভিডিওতে মূল ভিডিওতে চলে যাই।
জি,
তো আচ্ছা ঠিক আছে, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা তো বলে দিলাম, Islami leather, Haji Hossain plaza, shopping complex, Demra staff quarter, Dhaka.
top quarter Dhaka. জি, ফার্স্টে আজকে এসি পোস্ট দিয়ে শুরু হবে।
প্রথমে আমরা এসি বোর্ড দিয়ে শুরু করবো। এসি বোর্ডে আমরা কালারগুলি দেখাই দিব, আর একটা ব্যাগ খুলে দেখাই, বাকি ব্যাগগুলো সব এরকমই হবে। যেমন এটা হচ্ছে চকলেট কালার, আমার ড্রাগনের ছবি দেওয়া আছে।
হ্যাঁ, ড্রাগনের পিক দেওয়া আছে।
এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, এখানে পিছনে একটা চেম্বার, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে অনেকগুলি চেম্বার থাকছে।
অনেকগুলো চেম্বার আছে।
এটা কিন্তু চাইলে আপনি খুলে নিতে পারবেন, এই যে খুলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, খুলে আপনি যদি ফোন যখন ফোন ইউজ করবেন তখন খুলে সাইডে ফোন রাখতে পারবেন, অনেক সুন্দর।
হুম, তারপর এটা, হ্যাঁ হ্যাঁ এগুলো আগের প্রাইজে থাকছে, এটা আবার আলাদা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কি আগের মধ্যে থাকছে?
আবার প্রয়োজন হলে আপনি এটা ম্যাচিং করে নিতে পারবেন।
ঠিক আছে।
হুম, তারপরে আমরা ম্যাচিং করবো না, ঠিক আছে।
আচ্ছা, বর্তমান প্রাইস থাকছে কত?
হুম, এগুলো প্রাইস থাকতে তেরোশো পঞ্চাশ টাকা করে, আমাদের চ্যানেলের পক্ষ থেকে তেরোশো টাকা পড়বে
তেরোশো পঞ্চাশ টাকা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে তেরোশো টাকা। আচ্ছা, এগুলো কালার দেখাই দিচ্ছি, প্রোডাক্ট সবগুলো সেম।
ডিজাইন।
এই যে উপরের আপনার লোগোটা একটু চেঞ্জ আছে।
আর এটা হচ্ছে আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে অরিজিনাল গুলো আমরা সেল করি, কপিগুলো আপনাদের সাথে আমি আপনাদের দেখাই দিই, তাহলে পরিচয় করাই দিই কপিগুলির সাথে, তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে কপিটা, না এটা কপিটা, হ্যাঁ কপি।
এটা অরিজিনাল, এটা কপি। হুম, আমি হাতে নিয়েছি বাট আমি বুঝতে পারতেছি না এটা অরিজিনাল না কপি, বাট এটা হচ্ছে ক্লোনটা, এসি পোস্টের অরিজিনালের ক্লোনটা। এটা যারা নিতে চান এটার প্রাইস থাকছে কত?
এটা প্রাইস থাকবে আটশো টাকা করে।
এটার প্রাইস থাকছে আটশো টাকা। ওইটা থেকে মোটামুটি ফোরটি পার্সেন্ট কম।
দেখতে পারেন, আমি একটু ম্যাচিং করলে বুঝতে পারবেন, আপনার ভিডিওতে বোঝা যায়। দেখতে পাচ্ছেন এটাও চামড়াই, জাস্ট এটা আমাদের দেশে ফিটিং করা।
আচ্ছা, এটা কি চামড়ারই হবে? হ্যাঁ, আমাদের দেশি ফিটিংস করা।
হুম,
যারা এই যে লোকালটা নিতে চান আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন।
অনেকে বলেন যে প্রাইস কম পান, এই যে এই ধরনের প্রোডাক্টগুলি প্রাইস কম,
সেই ধরনের প্রোডাক্টগুলোতে কিন্তু প্রাইস একটু খুলে দেখাবেন।
এই সেমই খুলে দেখানো, এই সেম প্রোডাক্ট এই যে এভাবে এই যে খুলে নিতে পারবেন আলাদা।
হ্যাঁ, এটা তবে স্ন্যাপ বাটন দেওয়া,
হুম, স্ন্যাপ বাটন দেওয়া। ওকে, আচ্ছা আমরা সময় নষ্ট করবো না, এটা দেখাই দিলাম। তো তারপর আমরা দেখাবো যে এটা ড্রাগনের ব্ল্যাকের মধ্যে একটা, হ্যাঁ ব্ল্যাক একদম সফট।
সেটাই ব্ল্যাক কালারটা।
তারপরে হচ্ছে এটা, এটা মূলত সম্ভবত এইভাবেই থাকবে,
হ্যাঁ, এটা আবার এসি পোস্টে সুন্দর, এটা অনেক ইউনিক।
ইউনিক প্রাইস।
হ্যাঁ,
তারপরে পাচ্ছেন আপনারা এটা
এটাও সুন্দর,
সুন্দর। তারপরে পাচ্ছেন আপনারা এটা লালটা, লালটা কিন্তু অনেক আমাদের মানে চাহিদা ছিল, লালটা আমাদের কাছে শেষ হয়ে গেছে। আর এই যেগুলো দেখালাম এসি বোর্ডসের, এগুলো থাকবে রেট হচ্ছে তেরোশো পঞ্চাশ, আমাদের চ্যানেলের পক্ষ থেকে পড়বে মাত্র তেরোশো টাকা করে, তেরোশো টাকা করে।
মাত্র তেরোশো টাকা।
তারপর আমরা গুচির ওয়ালেটটা দেখাবো। আসলে গুচির ওয়ালেটটা আমাদের অন্যরকম একটা প্রোডাক্ট।
স্টিক স্টক লিমিটেড, তাই না? এটা
হুম, আর চলে আসবে আপনার নক দেন, এটা ভিতরে চেম্বার সহকারে আছে, আলাদা চেম্বার সহকারে আছে, এখানে চেম্বার, এখানে চেম্বার, এদিকে চেম্বার, এদিকে চেম্বার, এখানে অনেকগুলি চেম্বার পেয়ে যাবেন। তো মূল কথা হচ্ছে এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর এলবির একটা প্রোডাক্ট, এটা এটাও কিন্তু অরিজিনাল চামড়ার, হুম, ওটা দেখতে পাচ্ছেন, এটা এক ধরনের ডিজাইন করা চামড়া।
হুম, এটার প্রাইস থাকছে কত?
এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা থাকছে ছশো পঞ্চাশ টাকা।
হুম, আমরা আজকের ভিডিও কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো পুরো মার্কেট চ্যালেঞ্জ এবং কোয়ালিটিফুল ওয়ালেট। এই যে একটা ওয়ালেট, এটার ফিনিশিংটা যদি আপনারা দেখেন, এই ওয়ালেটের ফিনিশিং এবং চামড়াটা যদি দেখেন আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কত। আর এটা হচ্ছে নাম্বার ওয়ান ব্র্যান্ড বাফেলো লেদারের, বাফেলো অরিজিনালটা।
এটা কি বাফুলো অরিজিনাল? এই যে ভিতরে কিন্তু দেখা একটু, যে ভিতরে প্রিন্ট করা আছে বাফুলো।
হুম,
অরিজিনাল গুলাতে শুধু প্রিন্ট করা থাকে, ক্লোন গুলাতে থাকে না।
প্রিন্ট করা আছে। হুম, রাইট। আর এগুলো হচ্ছে অনেকগুলি কাট রাখার জন্য সুবিধা, এদিকে রাখতে পারবেন। বিশেষ করে হচ্ছে এই ওয়ালেটটা অনেক লাইট ওয়েট, অনেক হালকা, মানে যারা একদম হালকা খোঁজেন যে এই ধরনের ব্যাগগুলো হচ্ছে একদম হালকা। আর এই ওয়ালেটটার আপনার দুইটা কালার আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ব্ল্যাক।
এটা অরিজিনাল ব্ল্যাক। আচ্ছা, এটার প্রাইস থাকছে কত?
প্রাইস এমনি রেগুলার প্রাইস বারোশো টাকা। আমাদের ভিডিও থেকে যারা দেখে নেবেন তাদের জন্য রাখবো অনলি মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, এটা অসম্ভব কেউ দিতে পারবেন।
ওকে,
আর এটা আপনি চাইলে এটা গিফট করতে পারেন। আর এই যে এইভাবে কিন্তু এটা গিফটই হবে, দেখতে পাচ্ছেন। এই যে আপনি কাউকে নিজের জন্য বা কাউকে গিফট করার জন্য এই ধরনের আপনি গিফটের জন্য পেয়ে যাবেন।
যারা আপনারা গিফট করতে চান বা গিফটের জন্য প্রোডাক্টগুলো অনেক বেস্ট হবে, এমনিতে প্রোডাক্ট অনেক ভালো। আচ্ছা, পরে কি দেখছি আমরা?
আচ্ছা, তারপর আমরা দেখাবো আপনাদেরকে আরো একটা বাফেলো, আরো একটা ডিজাইন এবং কোয়ালিটি ফুল। এটা হচ্ছে ডাবল মোবাইল রাখার জন্য, দুই পাশে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। তো এই ওয়ালেটটা হচ্ছে ফোল্ডিং সিস্টেম,
এটা এটা টু ফোনের জন্য।
টু ফোনের জন্য। হ্যাঁ রাইট, একদম হাল,
আচ্ছা, এটা কিন্তু আপুরা ইউজ করতে পারবেন, লাইট ওয়েটের ভিতরে।
এটা কিন্তু একদম লাইট ওয়েট, প্রোডাক্টগুলো একদম লাইট ওয়েট এবং কোয়ালিটিফুল।
হ্যাঁ, আচ্ছা,
আর এগুলো রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। আজকে আমাদের ইউটিউব চ্যানেল দেখে যারা ইসলামিয়া লেদার হাউসের দেখবেন তাদের জন্য বারোশো টাকা রাখবো, বারোশো টাকা।
তাদের জন্য বারোশো টাকা। জি জি,
আমরা একটু মানে রিজনেবল প্রাইজের মধ্যে একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। মোটামুটি যারা একটু বাজেট কমের মধ্যে চামড়ার চাচ্ছেন যে বাজেট কম, আমরা চামড়ার মধ্যে কিছু ওয়ালেট নেব, লং ওয়ালেট। এটা ভিতরটা খুললে দেখতে পারবেন খুবই অন্যরকম।
অসাধারণ।
এখানে কিন্তু আপনাদের প্রয়োজনে অনেক কাঠ রাখতে পারবেন,
কার্ড হোল্ডারে কিন্তু অনেকগুলো ইয়ে আছে, আপনার অপশন আছে, অনেকগুলো কার্ড হোল্ডার রাখতে পারবেন।
রাইট, মোবাইল রাখতে পারবেন। এইখানে ভিতরে কিন্তু একটা চেইন পকেট থাকছে।
আর একটা চেন কয়েন পকেট আছে।
মানে এই ওয়ালেটটা খুবই সুন্দর, মানে মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চামড়ার দুইটা কালার আপনি আমাদের কাছে পাবেন। আর এই ওয়ালেটটা খুবই আমার কাছে মনে হচ্ছে যে কোয়ালিটির মধ্যে খুব ভালো কোয়ালিটি।
এটার প্রাইস থাকছে কত?
এটা প্রাইস এমনি সাতশো টাকা, কিন্তু আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর প্রোডাক্টগুলি পেয়ে যাবেন,
পাঁচশো টাকায় কিন্তু বর্তমানে চামড়ার মানে পাওয়া যায় না। এটা কিন্তু এটা কিন্তু ইসলামিয়া লেদারের সম্ভব।
নর্মালি পাওয়া যায় না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লং ওয়ালেট। তারপরে তারপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে অনেকে চাবির রিং খোঁজেন, চাবির রিং আমাদের এই ভিডিওর মধ্যে চাবির রিং পেয়ে যাবেন।
হ্যাঁ,
তাও এটা হচ্ছে আলী লেদারের,
এটা কি অরিজিনাল আলি আলি লেদারের?
আলী লেদার। হ্যাঁ,
দেখাই, কোড নাম্বার দেওয়া আছে,
পঁয়ত্রিশ মডেল, পঁয়ত্রিশ মডেল চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই যে এটা হচ্ছে অরিজিনাল। আর আলী লেদারের ব্র্যান্ডিং করা অবশ্যই থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আলী লেদার
কাছ থেকে দেখাই, এগুলো কিন্তু সব অরিজিনাল প্রোডাক্ট আলী লেদারের।
অরিজিনাল প্রোডাক্ট। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
তো পাঁচশো টাকা। এটা কিন্তু ডিজাইন আছে আরেকটা,
হ্যাঁ, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন আপনার সামনে রাখি দেখেন। আর এগুলো হচ্ছে ফিউল লেদারের, দেখতে স্ট্রং এবং কোয়ালিটি।
সুন্দর কিন্তু। অনেকে আমাদেরকে নক করেন বা মেসেজ করেন বা কমেন্ট করেন যে আমাদেরকে একটু চাবির ইয়াগুলা দেখাতে, তো নিয়ে আসছি।
চাবির বেগগুলা তো দেখাইলাম পাঁচশো টাকা, মানে এত কমে কোথাও পাবেন না, মাত্র পাঁচশো টাকার মধ্যে অরিজিনাল।
হ্যাঁ, এগুলো অরিজিনাল চামড়া।
আর এটা হচ্ছে আলী লেদারেরই, এটা হচ্ছে আর একটা প্রোডাক্ট, এই যে ব্র্যান্ডিং করা আছে আলী লেদার।
হ্যাঁ
আর এটা হচ্ছে আবার ওয়ালেট সিস্টেম, এখানে আছে, এখানেও একটা।
হ্যাঁ, ওয়ালেট সিস্টেম। এখানে কার্ডের সাইডে কার্ডের অপশন দেওয়া আছে, কার্ড রাখতে পারবেন। জি জি,
আর এটা যারা নেবেন এটা পড়বে মাত্র চারশো টাকা,
এটা মাত্র চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকার মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হচ্ছে একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা। দুই পিস যারা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি, দুই পিস ডেলিভারি চার্জ ফ্রি। এটা শুধু ইসলামী লেদার
আচ্ছা, আমাদের আরো একটা আপডেট একটা প্রোডাক্ট আসছে, এটা
ইউএল এর
ইউএল এর। এই প্রোডাক্টটা খুবই চমৎকার এবং কোয়ালিটিও খুব সুন্দর।
এখন ডলার দেওয়া আছে ভিতরে,
হ্যাঁ, তো এই ওয়ালেটটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে চেম্বার, কাঠ, মাঠ সব রাখার জন্য সুবিধা আছে। এটার মধ্যে দুইটা কালার আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে অরিজিনাল ফিউল লেদারের, যেগুলো একদম ফিউল লেদার, একদম লাইট ওয়েট, একদম হালকা।
পিওর লেদার এগুলো
চাইলে এটা আমি কাগজটা খুললে আপনি বুঝবেন যে এটা কত হালকা। আসলে আপনার না নিলে বুঝতেন না, দেখেন কত স্মুথ, মানে কত সুন্দর একদম।
একবারে স্মুথ।
যারা একদম হালকার মধ্যে চান তাদের জন্য এই ওয়ালেটটা। আর আর এটার প্রাইস থাকছে আজকের ভিডিওতে অনলি মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে কত? মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকার মধ্যে এত সুন্দর, এত কোয়ালিটিফুল ওয়ালেট আমাদের কাছে পেয়ে যাবেন এবং এর সিস্টেমটা অনেক সুন্দর এবং ওয়ালেটগুলিও আপনি হাতে নিলে মনে হবে যে আপনি একটা ওয়ালেট নিচ্ছেন হাতে। তো নেক্সট আমরা দেখাবো যেটার জন্য আপনারা বসে আছেন, এই যে সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে খুললে এই এখানে কিন্তু আপনাদের
এখানে কিন্তু অনেকগুলো কার্ড রাখতে পারবেন।
মানে কার্ড হোল্ডারে,
এটা আর এই কার্ড হোল্ডারে, এটা হচ্ছে আপনার একটু ইউনিক টাইপের কার্ড হোল্ডার, যে একটু স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কার্ড হোল্ডার এটা।
হুম স্ট্যান্ডার্ড। আচ্ছা, এটা হচ্ছে যখন আপনি এদিক দিয়ে টান দিবেন আপনার কার্ডটা উপরে চলে আসবে।
এই যে কার্ডটা উপরে চলে আসছে কিন্তু,
যখন আপনি কার্ডটা নিয়ে এটিএম কার্ডে ব্যবহার করবেন, আর যখন প্রয়োজন হবে না তখন এভাবে ঢোকাই দেবেন। অনেকে ভাবতেন এটাকে পড়ে যাবে না, এই যে দেখেন
এটা কিন্তু পড়বে না এমনি।
পড়বে না, পড়ার কোনো সিস্টেম নেই। আর এইটা যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাবেন হলো আজকের ভিডিও চারশো পঞ্চাশ টাকার মধ্যে, চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি জি,
তো তারপর আমরা দেখাবো আমাদের অরিজিনাল কার্ড হোল্ডার। এই যে এগুলো যে আপনারা দেখছেন, আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা করে সেল করতেছি। দেখেন এটার মধ্যে একটা অরিজিনালটা আমাদের কাছে আছে, অরিজিনালটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এগুলো দেখাইনি, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা,
এগুলো যে সবগুলোই তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অরিজিনালটা এটা, তাই না?
আচ্ছা, তারপর অরিজিনাল দেখাচ্ছি, তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এখানে কাঠ অনেক রাখার জন্য,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু
ভিতরে কিন্তু খুললেই অনেক জায়গা। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
এটা চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে, এটা
এটাতে আবার একটা একটা ইয়া দেওয়া আছে একটু দেখি,
হুম এক্সট্রা, এই যে এটা খুললে আপনারা আলাদাভাবে ব্যবহার করতে পারবেন, এটা খুলে নিতে পারবেন। এটা আমরা ইয়ে করা আছে
এই যে এই আপনার কার্ড টার্ড রাখার জন্য।
রাখার জন্য আলাদা। আবার এটা যারা নেবেন এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ টাকা।
তো আমরা যে মূল আকর্ষণে চলে আসলাম, আপনারা দেখতে থাকুন। আমরা এই এই ওয়ালেটটা দেখাচ্ছি। এটা কিন্তু খুবই অরিজিনাল একটা প্রোডাক্ট। এই অরিজিনাল প্রোডাক্ট আপনারা অ্যাভেলেবেল পাবেন না। এই হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটা ব্র্যান্ডিং করা থাকবে একদম সবভাবে বোঝা যায়।
এটি দেখলে বোঝা যায় এটা অরিজিনাল,
আর এই হচ্ছে অরিজিনালটা, অরিজিনালটা ব্র্যান্ডিং করা থাকবে একদম সবভাবে বোঝা যায়।
এটি দেখলে বোঝা যায় এটা অরিজিনাল।
আর এটাই হচ্ছে অরিজিনাল পিওরটা, যারা অরিজিনাল খুঁজেন তাদের জন্য এটা। আর এটার প্রাইস থাকবে, ছোট্ট একটা ওয়ালেটের প্রাইস থাকবে আটশো টাকা করে।
এটার প্রাইস আটশো টাকা।
এটা অরিজিনালটা, এটা প্রাইস থাকবে আটশো টাকা।
হ্যাঁ, আর কি আমি এই যে হাতে নিয়েছি,
এটাই হচ্ছে অরিজিনাল পিওরটা, যারা অরিজিনাল খুঁজেন তাদের জন্য এটা। আর এটার প্রাইস থাকবে, ছোট্ট একটা ওয়ালেটের প্রাইস থাকবে আটশো টাকা করে।
এটার প্রাইস আটশো টাকা।
এটা অরিজিনালটা, এটা প্রাইস থাকবে আটশো টাকা।
হ্যাঁ, আর কি আমি এই যে হাতে নিয়েছি ওয়েটটা একটু বোঝা যাচ্ছে, এটা অনেক প্রিমিয়াম আর কি। যারা এই যে লোকাল গুলো তো আমাদের কাছে অনেকগুলো দেখলেন, অনেক কিনছেন, বাট এটা অনেক রেয়ার। এটা অনলি শোরুম ছাড়া বা অরিজিনাল সব ছাড়া পাবেন না।
আমাদের অনলাইন ছাড়া পাবেন রাইট,
এটা শুধু ইসলামিয়া লেদার পেয়ে যাবেন। এটার প্রাইস দিচ্ছেন মাত্র কত?
মাত্র আটশো টাকা, আটশো টাকার মধ্যে নিতে পারবেন।
মাত্র আটশো টাকা। যেটা হচ্ছে জেনুইন প্রোডাক্ট।
জি, তো ফ্রেন্ডস এই পর্যন্তই আজকের ভিডিওটা।
আচ্ছা ঠিক আছে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।